হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম বেক টু মাই ইউটিউব চ্যানেল টেক অফ এমেজ আজিৰ এই ভিডিওট মই তোমালোকক এনেকুৱা তিনিটা নিয়মৰ বিষয়ে কম যিনিটা নিয়মৰ ভিতৰত তুমি যদি এটা নিয়মও নামানা তাহলে তুমি মেট্ৰিক পৰীক্ষাত পরীক্ষা হান্ড্রেড করে থেও তোমাৰ ৰিজাল্ট ফেইল আবার গতিকে ভিডিওটি খুব দরকারি সম্পূৰ্ণৰূপে চাবা বহুতেই তোমালোকক এই বিষয়ে কোৱা নাই কারণে মই আজিৰ এই ভিডিওত মই তোমালোকক জনাবলৈ চেষ্টা কৰিম ইয়াৰ ভিতৰত এটা নতুন নিয়ম আছে তোমালোকৰ জানিব লাগিব আগতে এই সিস্টেমটা নাছিল এইবার এই নতুন নিয়মটা আহিছে গতিকে ভিডিওটি সম্পূৰ্ণৰূপে চাবা আৰু এটা একটা ৰিকুৱেষ্ট কৰিম ভিডিও শেয়ার কৰি দিবা যাতে চাব পাৰে আৰু সকুয়াবার জানি পায় যেহেতু ফার্স্ট টাইম তোমালকে মেট্রিক পরীক্ষা দি আছা গতিকে এইখিনি তোমালোকৰ জনাটো অত্যন্ত প্ৰয়োজন গতিকে বেছি দেৰি নক ভিডিওটো আৰম্ভ কৰিবলৈ চেষ্টা আৰু প্ৰথম নিয়মটো মই তোমালোকক জানাই দি সে হল তোমালোকে এবাৰ হয়তো জানা যে কোয়েশন পেপাৰ চাৰিটা সেটত হব আৰু এই চাৰিটা সেটর ভিতৰত সাপোজ তোমার ধরে এ সেটর পেপাৰটো পেপারটা তেনা হলে সেই এ সেটু অৰ্থাৎ সেই এ আখৰটো তোমালোকৰ ও আৰ শিটত লিখাৰ জায়গা থাকবে তোমালোকৰ লিখিব লাগিব যদি তুমি ভুলতেও নিলিখা তাহলে তুমি পঞ্চল্লিশ করে আহিলেও এম সি কিউ তুমি ফিল করবা মেট্রিক পরীক্ষাতে তুমি ফিল করবা যদিও কথাটো সরু হয় কিন্তু যদি নামানা তাহলে তুমি বুঝি লোকা তুমি ডাইরেক্ট জিরো পাবা পঞ্চল্লিশ করে আহিলেও ডাইরেক্ট জিরো পাবা গত নিয়ম হলেও কিন্তু এই মানিব লিখে দুই নম্বর কথাটো হল তোমালোকর রোল আর নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার এই তিনটার ভিতর যদি তুমি এটা তো গর্বর করা অর্থাৎ এটাও যদি তোমাদের মিস্টেক তুমি রোল ভুলকে তেতিয়াও তোমার রিজাল্ট ফেইল আহিব এপসেন্ট আহিব আর তুমি ফেল করা সেই সাবজেক্টত আর একটা সাবজেক্ট ফেল করলে তোমালোকে জানাই যে মেট্রিকতেই তোমালোকে ফেল করা গতি রুল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার ইয়ার তিনিটা বস্তু আছে রুলে বেলেগ নাম্বারে বেলেগ রেজিস্ট্রেশন নাম্বারে বেলেগ এই তিনটা কিন্তু তোমাল এ টু জেড বহাব যাতে এটা সংখ্যারও উলট পালট নয় আৰু তিনি নম্বৰ নিয়মটো হ'ল সেইটো হয়তো বহুতেই নাজানা যিসকলে নেকি পৰীক্ষা দিয়া নাই মেট্ৰিক পৰীক্ষা সেইসকলে নাজানিবা আগৰসকলে আগত যিসকলে নেকি পৰীক্ষা দিছে সেইসকলে জানিব যেতিয়া তোমালোকৰ পৰীক্ষা আৰম্ভ হৈ যায় তেতিয়া পৰীক্ষা আৰম্ভ হৈ যোৱাৰ আধা ঘণ্টা বা পঞ্চল্লিছ মিনিট পাছত তোমালোকক চহী কৰিবলৈ ক'ব এটা বখীলৈ আহিব এজন মানুহে বা চাৰি আহে যোনে আহে আহিব সেই বহীখন লৈ আৰু সেই বহীখনত তোমাৰ ফটো থাকিব ৰেজিষ্ট্ৰেশ্যন নম্বৰ থাকিব তোমাৰ নাম থাকিব তাৰ লগত তোমালোকক চহী কৰিবলৈ ক'ব যদি তুমি এই চহীটো নকৰা তেন হলে তুমি পরীক্ষাত এপসেন্ট বলে গণ্য করব সেই কারণে তোমার সেই বহিটুত বা তোমার নামর নামৰ লগত সহি কৰাটো তোমালোকৰ অত্যন্ত প্ৰয়োজন কি পৰীক্ষা দিছে অলরেডি মেট্রিকত সেইসলকে সুদি চাবা লাগিব নহলে নহলে পৰীক্ষা পরীক্ষা দিয়েও এপসেন্ট হবা কৰি থৈ আহিলো। তুমি পৰীক্ষাত ফেল হৈ যাবা গতিকে এই তিনিটা নিয়ম যদি যদিও হৰু তথাপিও তোমালোকৰ মানিব লাগিব অলপ তোমালোকে ইয়াত ভুল কৰিব নোৱাৰিবা অলপ ভুল কৰিলেই ৰিজাল্ট ডাইৰেক্ট বেয়া হৈ যাব চাপ'জ তোমাৰ আছে এশ বিছ তুমি এশ ঊনৈছ লিখিলেও জানা যে ফেইল কৰিবা সেইকাৰণে মই কৈছোঁ যদি তুমি অলপো ভুল কৰা তেনেহ'লে তোমাৰ ৰিজাল্ট ডাইৰেক্ট ফেইল আহিব তুমি হাণ্ড্ৰেড কৰি থৈ আহিলেও তুমি ফেইল কৰিব গতিকে নিয়ম তিনিটা হয়তো সৰু সৰু তোমালোকে হয়তো কবা যদিও নিয়ম তিনিটা একেবাৰে সৰু সৰু কিন্তু তোমালোকৰ মানিব লাগিব কিন্তু হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট অলপো ভুল কৰিব নোৱাৰিবা এই তিনিটা নিয়মৰ বিষয়ে আজিৰ এই ভিডিঅ'টোত মই তোমালোকক জনাই দিছোঁ ভিডিওটি তোমালোকে শেয়ার কৰি দিবা আর এই তিনিটা নিয়ম তোমালোকে হান্ড্রেড পার্সেন্ট মানিা তো আজের এই ভিডিওতেইখিন পৰৱৰ্তী ভিডিওত চাই থাকিবা তোমালোকৰ আপন চ্যানেল টেক অফ এমএচ